সমগ্র কোতুলপুরের হাজার হাজার মানুষের কাছে এক গুরুত্বপূর্ণ হাসপাতাল হলো গোগড়া গ্রামীণ হাসপাতাল। বহু মানুষ এই হাসপাতালের উপর নির্ভর করে থাকেন, কিন্তু সেই হাসপাতালেই যেন এক অস্বাস্থ্যকর পরিবেশ গড়ে উঠেছিল। চারিদিকে নোংরা আবর্জনা আগাছায় পরিপূর্ণ হয়ে গিয়েছিল। কিন্তু ছাত্রছাত্রীদের নিয়ে সম্পূর্ণ হাসপাতাল চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন করলেন গোঘাটের অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ের শিক্ষক রাজনারায়ণ চৌধুরী। কলেজের এনসিসি বিভাগের প্রায় শতাধিক ছাত্রছাত্রীদের নিয়ে এদিন তিনি সম্পূর্ণ হাসপাতালের নোংরা আবর্জনা পরিষ্কার করেন।
না, অ্যাকচুয়ালি হসপিটাল এরিয়া সবসময় ক্লিন থাকা উচিত, এটা আমি বিশেষভাবে মনে করি। এবং সেই উদ্দেশ্যেই গোগড়া গ্রামীণ হসপিটালের যে পরিবেশটা খুব একটা সুটেবল নয় পেশেন্টদের ক্ষেত্রে, খুবই নোংরা অবস্থা ছিল। এবং সেই কারণের জন্য আমি ক্যাডেটদের নিয়ে, অর্থাৎ আমাদের অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ের যে এনসিসি ইউনিট আছে, যেটা ফোর বেঙ্গল ব্যাটালিয়ান বর্ধমানের আন্ডারে, সেই সমস্ত ক্যাডেট প্রায় নাইনটি নাইন ক্যাডেট এখানে প্রেজেন্ট আছে এবং যারা এই সাফাই অভিযানের মধ্যে নিজেদের নিয়োজিত করেছে। এবং আমি চাই যেন হসপিটাল এরিয়া সবসময় ক্লিন থাকুক, যাতে করে সেই নোংরা আবর্জনার জন্য পেশেন্টদের যাতে ক্ষতি না হয়, এই উদ্দেশ্যে আমার আশা।
জানা গেছে, কোতুলপুরের এই গ্রামীণ হাসপাতালটি নাকি প্রায় আশি শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল। প্রতিদিন রোগী ও রোগীর পরিজনদের যাতায়াত লেগেই থাকে। তারপরও বিগত প্রায় দুই বছর ধরে হাসপাতালটি যেভাবে পরিষ্কার করা হয়নি, তাই এবার এর প্রধান কারণ হিসেবে অবশ্য হাসপাতালের বিএমওএইচ জানিয়েছেন, পর্যাপ্ত সাফাই কর্মী না পাওয়ার কারণে হাসপাতালের এই দশা হয়ে রয়েছিল। তবে কলেজ পড়ুয়ারা যেভাবে আজ সম্পূর্ণ হাসপাতাল চত্বর পরিষ্কার করলো, তা দেখে খুবই ভাল লাগছে।
bengali কলেজের এনসিসি টিম থেকে আমাদের স্যার এসছেন, ওনার আমাদের সাথে আছেন ডক্টর সৌম্য মুখার্জি, আমি বিএমওএইচ kotulpur। আমাদের এখানে একটা ক্লিনিং প্রসেস চলছে। ওভারঅল আমাদের হসপিটালের যে কন্ডিশন সেটাতে অনেক বেশি ইমপ্রুভ হবে। এখানে অনেক অনেক কলেজ স্টুডেন্টরা এসছেন, তাদের উদ্যোগ নিয়ে খুব ভালো কাজ করছেন।
স্যার বলছি, গোগড়া হসপিটালে এত আবর্জনা বা অস্বাস্থ্যকর পরিবেশ কেন?
গোগড়া হাসপাতালে আমাদের একটা এইট্টি বেডের হসপিটাল, সেখানে কোনো সুইপার নেই। আজকে লাস্ট দু বছর ধরে রিটায়ার্ড করে করে একটা সিঙ্গেল সুইপার পেয়ে নেই। একটা এত বড় হসপিটাল উইদাউট সুইপিং চলছে এবং কিছু কন্ট্রাকচুয়াল সুইপার রাখা হয়েছিল, আর তাদেরও আনটাইড ফান্ড অনেকদিন ধরে নেই। সেই আমরা বিভিন্ন দিক থেকে ম্যানেজ করে চালাচ্ছি। তো সেই সুইপিংয়ের পরিস্থিতি যতদিন না ঠিক হচ্ছে ততদিন হাসপাতালটা পরিষ্কার করার তো লোক পাওয়া যাচ্ছে না। এটা নিয়ে আমরা চেষ্টা করছি আমাদের তরফ থেকে যতটা সম্ভব করার।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।